মা, খাবে বাবা। সুচিত্র ভাই ইচ্ছা ডাক্তার বাবু বলেছেন দুবেলা তোমাকে হল্লিস খেতে। তুমি বসো, আমি গরম জলটা করে নিয়ে আসছি। কেমন? কি গুমা মা, তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে? এবার থেকে দশ 20 টা ঘি রাখো। যে তোমার পন ছেড়ে দেবে। হঠাৎই কথা বলছিস কেন? এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধারছেও না যা বলবি সোজা সুজি বল পরলোকে দেখলি কি রোজই তো শুনি বড় অভাব টাকা নেই সংসার চলছে না এদিকে তো ঘরে ঘরে হরলিক্স খাওয়া হচ্ছে হরলিক্স মা তো হরলিক্স দাও খাবো দিচ্ছি বাবা ছেলেকে হরলিক্স খাওয়ানো হচ্ছে আর যেই না সংসার একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো জরিও দুর্বল হয়ে পড়েছে মা ডাক্তার ওকে হরলিক্স খেতে বলেছে তাই ওর বাবা ধার করে থাক ও সব কথা অনেক শুনে ধরা পড়লেই ধার করেছি নে লতু তুলে নে হরলিক্সটা শোনো বড় বউ আমি আগেও বলেছি আবারও বলছি যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া হবে। ছেলেকে যদি খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে নয় এরপরও যদি ছেলে হরলিক্স খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে হলিক্স বিস্কুট কিনে এনে দিও কেমন আইলো তু

মা হয়ে ছেলেকে একটু হলদেক খাওয়াতে পারবো না সে অধিকারটুকু আমার নেই উনিও তো মা ওনারও তো সন্তান আছে